আপনারা জানেন কয়েকদিন আগে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার প্রতিবাদে আজকে ভোলা বোরহানুদ্দিনে একটা প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছিল, কিন্তু সে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে হঠাৎ করে কেন পুলিশ আক্রমণ শুরু করছে আমাদের বোধগম্য না। কাদের ইশারায় কেন আমরা জানি না, কিন্তু সেখানে পাখির মতো তৌহিদ জনতার উপর গুলি করা হয়েছে, পাখির মতো। এই পর্যন্ত শুনছি 7 জন শহীদ হয়ে গেছে, 7 জন বহুত আহত অবস্থা হসপিটালে আছে, আরো বহুতে শহীদ হতে পারে। আমি সরকার বাহাদুরকে বলতে চাই, কে বা কারা, কাদের উস্কানিতে তৌহিদ জনতার উপরে গুলি চালানো হলো, এটা তদন্ত করুন, তদন্ত করে বিচারের ব্যবস্থা করুন। যদি বিচারের ব্যবস্থা না করেন, যদি বিচারের ব্যবস্থা না করা হয়, যদি বিচারের ব্যবস্থা না করা হয়, এমন আগুন জ্বলবে বঙ্গোপসাগরের পানি দিয়ে সে আগুনকে নিভানো যাবে না, বঙ্গোপসাগরের পানি দিয়ে আগুন নিভানো যাবে না। জলদি বিচারের আওতায় নিয়ে আসেন। কাদের কথায়, কাদের ইঙ্গিতে আজকে তৌহিদ জনতার উপরে নির্বিঘ্নে বৃষ্টির মতো গুলি ছড়ানো হবে, এটা সহ্য করা যায় না, সহ্য করা যায় না। কলিজায় খুব ব্যথা, মনে খুব কষ্ট, কি বয়ান করব আমি নিজেও ভাবতে পারি না। 7 জন মানুষ শহীদ হয়ে গেছে, আরো শহীদ হচ্ছে। 92% মুসলমানদের দেশে কি চলছে কি? আমি সরকার বাহাদুরকে বলবো, জলদি বিচার করুন, দোষীদেরকে বিচার করুন, নাহলে এমন আগুন বাংলাদেশে জ্বলবে বঙ্গোপসাগরে পানিও তো সে আগুনকে নিভাতে পারবে না। কাজে শহীদদের রুহে মাগফিরাতের জন্য শোনেন, শোনেন, এর জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন। তাদের রুহের মাগফিরাতের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন। হয়ে গেছে, ওদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে, পরিবার পরিজন সবাইকে ধৈর্য ধারণ তৌফিক দিয়ে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা হাসানা নসিব করে। মাওলা রে, তোমার জমিনে তোমার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দাও। আল্লাহ জালিম ইসলামের দুশমনদের হেদায়েত দিয়া দাও। ওদের কপালে হেদায়েত না থাকলে নমরুদ, ফেরাউন, সাদ্দার মতো ধ্বংস করে দাও। ইসলাম মুসলমানকে হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।